বানানোর জন্য লাগবে আমার এখানে কাঁচা লঙ্কা দুটো চিড়ে নিয়ে নিয়েছি, এখানে আমি কালো জিরে নিয়ে নিয়েছি, এখানে বেগুন কেটে নিয়েছি ছোট ছোট। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিব। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো এখানটায়। কাঁচা লঙ্কা দুটো দিয়ে ভালোভাবে ফ্রাই করে নেব। নেওয়ার পর আমি এখানে বেগুন দিয়ে দেবো। বেগুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ভালো করে ভাজা করে নিতে লাগে প্রথমে, ফ্রাই হবে ঠিক মতো। গিমাগুলো নিয়ে নিয়েছি ধুয়ে ভালো করে। গিমা শাক খুবই উপকারী, যাদের সুগার আছে তাদের জন্য তো খুবই ভালো, এদের শরীরের পক্ষে। ওরা যদি খায় তাহলে সুগার ডায়াবেটিস অনেকটাই কমে যাবে। ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো গিমা। গিমাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো ভালো মতো। এই যে গিমা পাতুরিটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে।